আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. So বরাবরের মতোই আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। আট থেকে দশ দিন কিন্তু ঠান্ডা আবহাওয়া থাকার পরে বা বৃষ্টি হওয়ার পরে কিন্তু হঠাৎ করে তিন দিন যাবৎ প্রচুর পরিমাণ গরম। আমাদের কোয়েল পাখিগুলার উপরে কিন্তু গরমের প্রভাবটা বেশি দেখা যাইতেছে। যেহেতু আমাদের সব পশু পাখির চাইতে ওদেরই কিন্তু ব্রয়লার স্টার্টার খাবারটা বেশি খাওয়ানো হয় বা পোলট্রির খাবারটা একটু বেশি খাওয়ানোর ফলে কিন্তু ওদের শরীরটা এমনিতে একটু গরম থাকে। আর গতকালকে আমার এই সিনিয়র কোয়েল বা পুরানো কোয়েলের ভিতরে কিন্তু একটা কোয়েল হেড স্ট্রোক করে মারা গেছে। যেহেতু প্রচুর গরম ছিল আর এমনিতেই ওরা একটু নর্মাল হয়ে গেছে এখন, যেহেতু ওদের বয়স হয়েছে অনেক। আর সে কারণে মূলত ওদের জন্য আমি একটু স্যালাইন বা শরবত তৈরি করার জন্য চলে আসলাম, যেটাই বলেন। আমি দোকানে কিনা স্যালাইন ইউজ করব না, ওদের ইউজ করব ঘরে নিজেই তৈরি করে। সো ফার্স্টে একটু লবণ দিয়ে নিলাম, আগে থেকে আমার ফিল্টারে পানি নিয়ে আসছি। সো অনেকে আবার চেষ্টা করতে পারেন বেশি ঠান্ডা দেওয়ার জন্য। সো ফ্রিজের পানি সেটা কিন্তু দেওয়া যাবে না। পরিমাণ মতো একটু চিনি নিয়ে নিলাম এবং কিছু লেবু কিন্তু আমি কেটে নিয়ে আসছি, এখান থেকে মাত্র একটা দেব। সো সবাই চেষ্টা করবেন যার যার বাসা কোয়েল পাখি বা মুরগি খাঁচায় আছে এরকমভাবে স্যালাইন বা শরবত তৈরি করে খাওয়ানোর। অনেকে আবার বেশি ঠান্ডা রাখার জন্য ফ্রিজের পানি ইউজ করতে পারেন, বাট এটা কিন্তু ভালোর চাইতে ক্ষতির দিকটাই বেশি হবে, কেননা ঠান্ডা লাগার সম্ভাবনা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। এমনিতেই গরম, দ্বিতীয়ত যদি ঠান্ডা পানি খাওয়ানো হয় তাহলে কিন্তু ঠান্ডা লাগার প্রবণতাটা একটু বেড়ে যায়। সো ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে কিন্তু মিলিয়ে নিতেছি চিনি, লবণ এবং লেবুর রসটা। সো ভালো করে কিন্তু মিলিয়ে নিলাম আমি। এখন আমাদের পশু পাখির ঘরে চলে যাই। সো এই ঘরে আসার পরে কিন্তু চোখে যেটা পড়লো, আমাদের একটা কোয়েল কিন্তু এই পাশে উল্টা হয়ে রয়েছে। আসলে বুঝতে পারতেছি না কি হয়েছে, আমি একটু টেনশনে পড়ে গেলাম। সো পরে দেখি না, ও এমনিতেই কিন্তু উল্টা হয়ে পড়ে গেছিল, মানে কাত হয়ে। সো পরে কিন্তু আর উঠতে পারে নাই, সে কারণে আমি ভাবছি স্টক করছে। আর প্রায় কোয়েলগুলাই কিন্তু লক্ষ্য করা যাইতেছে কিন্তু প্রচুর পরিমাণ হাঁপাইতেছিল, যেহেতু প্রচুর পরিমাণ গরম। এই গরমে কিন্তু আমার এই অবস্থা খারাপ। আমি একটু তাড়াতাড়ি কিন্তু দেওয়ার চেষ্টা করতেছি। সো ভালো করে কিন্তু আমাদের মগটা বা যেটা আমরা পানি দিই সেটা কিন্তু ক্লিন করার চেষ্টা করব সবাই। মূলত আমি করতেছি এটার জন্য না, সবাই কিন্তু ক্লিন করে পানি দেওয়ার বা খাবার দেওয়ার চেষ্টা করব। ক্লিন থাকলে কিন্তু রোগ জীবাণুটা একটু কম হবে, কেননা এই পানি কিন্তু পান করবে। প্রতিটা কোয়েলই যেহেতু একটা পাত্রেই কিন্তু পানি খায়, সে কারণে মূলত ক্লিন করার চেষ্টা করবেন প্রতিদিনই দুই তিনবার। যে কয়বার পানি দেবেন সে কয়বারই কিন্তু ক্লিন করার চেষ্টা করবেন, তাহলেই কিন্তু রোগ জীবাণু একদমই কম হবে।
তো এখন কিন্তু আমার কোয়েলগুলা প্রচুর পরিমাণ ভয় পাইতেছিল, যেহেতু আমার ফোন দেখে। মানে কিন্তু খাবার পরিবর্তে ওরা কিন্তু পালাইয়া যাইতেছে বেশি, যেহেতু প্রচুর পরিমাণ কিন্তু ভয় পায় মানুষ দেখলে কোয়েল পাখি। কোয়েল পাখি মূলত মুরগির মতো না। সো আমাদের এইদিকে একটু যাই। সো আমাদের এইখানে কিন্তু একটা ডিম দেখা যেতেছে বাহিরে পড়ে রয়েছে আমাদের ময়ূরীর। টোটালি আমরা চারটা ডিম দিয়ে কিন্তু ময়ূরীর এবার বসাইছিলাম। ওখানে কিন্তু পুষ্পর ডিমও ছিল, মানে পুষ্পর ওয়াইফের। তো ডিমটা কিন্তু লাড়া দেওয়ার পরে বুঝতে পারলাম যে ডিম কিন্তু নষ্ট হয়ে গেছে। ফোনের ফ্ল্যাশ লাইট ধরলেই কিন্তু বোঝা যাবে যে ডিমের ভিতর বাচ্চা আদৌ হয়েছে কিনা চার দিন পর থেকে বসানোর। আর আমরা একটু রাতের ওই দিকে চলে যাই। সো এখন বাজে রাত এগারোটা উপরে। আমি এখনও ফোন চালাইতেছিলাম। তো আমাদের যে বিড়ালের বাচ্চাটা আছে, মানে দুইটা বাচ্চা আছে, সেখান থেকে একটা বাচ্চা একটু আমার সঙ্গে বেশি থাকতে পছন্দ করে। রাত্রেবেলাও আমার সঙ্গে কিন্তু প্রচুর পরিমাণ দুষ্টুমি করতে শুরু করছিল। আমি সেটা একটু তুলে ধরার চেষ্টা করলাম যে ওর সাথে মূলত বা ওদের সাথে মূলত আমার কীরকম সম্পর্ক। সো আশা করি ক্লিয়ার হইতে পারছেন সবাই। আর এদিকে আমাদের তিনটা ডিম কিন্তু নষ্ট হয়েছে চারটা ডিমের ভিতরে, আর মাত্র একটা ডিমের ভিতরে কিন্তু বাচ্চা ধরছে। যদি মনটা অনেকটাই খারাপ হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে সিদ্ধান্ত নিয়ে ফেলতেছি যে আমাদের কবুতরগুলো আমরা বাহিরে শিফট করব, মানে ন্যাচারালভাবে যেরকম ছেড়ে পালন করে মানুষ সেরকমভাবেই কিন্তু করার চেষ্টা করব। যেহেতু আমাদের আবার কিন্তু ডিম দিয়ে দিছে পুষ্পর ওয়াইফ, এবার দিয়ে কিন্তু দুইবার ডিম পারলো আমার বাসায় এসে। তো ডিমগুলো একটু ফেলে দিতে হবে বাহিরে নিয়ে। কোনোভাবে যদি এই ডিমটা ভেঙে যায় সেহেতু কিন্তু আমরা এখানে থাকতে পারবো না, একদমই দুর্গন্ধ ছড়িয়ে যাবে। আর আমাদের ডিমগুলা বুঝিয়ে দিতে হবে ময়ূরীকে। বুঝিয়ে দেওয়া হয়ে গেলে আমরা ডিমগুলা নিয়ে কিন্তু বাইরে চলে যাব ফেলে দেওয়ার জন্য। আর ডিমের সাইজটা কিন্তু তুলনামূলক অনেক বড় বড় ছিল। একদম পানিতে ফেলে দিলাম যেন কি যেন বলে ঘুই সাপ না সঙ্গুই, ওরা যেন খাইতে পারে। আর আমাদের বাকি কোয়েলগুলা কিন্তু এর মধ্যেই শরবত খাওয়ার পর্বটা শেষ করে ফেলছে, যে যে খাওয়ার। আর রেখে দিলাম রাত পর্যন্ত, যার যার প্রয়োজন হয় সেই সেই খাইতে পারবে। আর অনেক দিন যাবত আমাদের র্যাবিট দেখানো হয় না, বা র্যাবিটের কিন্তু জোড়াটা দেওয়া হয় নাই। সো আমরা কিন্তু এখন যেহেতু পানি কমতে শুরু করছে আমাদের এদিকে, অলরেডি প্ল্যান করা হয়ে গেছে একটা ছেলে খরগোশ নিয়ে আসবো। আর আজকে রাত্রে আমি নাফিস ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করব। আমাকে মূলত খরগোশ দিয়ে হেল্প করে নাফিস ভাই। যেহেতু নাফিস ভাই কিন্তু খরগোশ নিয়ে কাজ আমার চাইতে অনেকটা বেশি করে, যেহেতু আমি অনেক অ্যানিমেল নিয়ে কাজ করি, সো একটা নিয়ে আমার পক্ষে থাকা কোনোভাবেই সম্ভব ছিল না, আরও কিছু কিছু বাড়াইতে হবে। সো নাফিস ভাইয়ের সাথে আজকে আমি কন্ট্যাক্ট করে দেখি দিতে পারে কি না।